একটা শান্তিপূর্ণ মানববন্ধন
তিরিশ লাখ
পুলিশের মতো আচরণ করতেছেন কেন আপনি? একটা মানববন্ধনের ব্যানার আপনি কেন নিলেন? আপনি একটা মানববন্ধনের ব্যানার কেন নিলেন?
আপনি সন্ত্রাসী কার্যকলাপ।
একটা বক্তব্য দিয়ে যান, শুনেন, একটা বক্তব্য দেন, একটা বক্তব্য দেন।
ওয়ান ফোর্টি ফোর জারি আছে এখানে, এখানে এই জন্য অবশ্যই
আপনি তো ওয়ান ফোর্টি ফোর আপনি ভঙ্গ করছেন, আপনি মানববন্ধনে কেন ব্যানারটা ছিনিয়ে নিলেন বলেন?
ব্যানার নেই ওয়ান ফোর্টি ফোর জারি আছে।
ব্যানারটা আপনি ছিনিয়ে নিলেন কেন আপনি বলেন? না না বলেন আপনি, বাংলাদেশ সবাইকে বলতেছি আমি, বলেন, আমি লাইভ দেখতেছি, বলেন, লাইভ দেখতেছি।
ওয়ান ফোর্টি ফোর জারি ভাই এখানে।
আপনি আপনি ওয়ান ফোর্টি ফোর কাগজ দেখান, কাগজ দেখান, কাগজ দেখান, আমাকে দেখেন, দেখেন, না না আপনি আমাকে কাগজ দেখেন, লাইভ চলতেছে।
আপনার সহযোগিতা করতে হবে আমাদেরকে, আইনকে সহযোগিতা করতে হবে। ঠিক আছে, এটা কথা বলবেন,
মানববন্ধনের ব্যানারটা কেন ছিললেন বলেন?
কথা বলেন।
ব্যানারটা আপনি নিলেন, আপনি দিতে হবে। আপনি ব্যানারে, আরে ভাই, আপনি ব্যানার কেন নিলেন বলেন?
আরে কথা বলেন
মানববন্ধন আপনি ব্যানারটা কেন নিলেন আপনি বলেন?
না ভাই, আপনি আমি
ব্যানারটা কেন নিলেন আপনি এটা বলেন।
জিম্মি কিছু শিক্ষা নেতাদের কাছে জিম্মি কেন? আমাদের গ্রাম সাত করবো, আমার কোনো অধিকার নাই গ্রামের, এই গ্রামের নাগরিক আমি। আমাদের সুস্থ মানববন্ধনের মধ্যে তারা প্রদর্শন দুজন আল্লাহ করে লোক এসে বাধা দিয়েছে, তারপর প্রদর্শন এসে আমাদের মানববন্ধনের বেড়ে নিয়ে গেছে।
আমাদের মানব বন্ধন কেন হামলা হলো?
এটা কি আমরা কি শান্তি সুস্থভাবে মানববন্ধন করতে পারবো না?
আমরা শান্তি শৃঙ্খলা ভাবে মানববন্ধন করতেছি।
কেন এই গ্রামের আমরা কিছু না।
তুষাররা এরা পুকুর ভরতেছে, তারা এসে আলীনগরের শুক্কর এবং ইয়ো রফিক জানু এরা এসে আমাদের মানববন্ধনে হামলা করেছে এবং আমাদের মারধর করেছে। বাজারে পুকুর পর্বত করবে দিবে না এবং আমাদেরকে আমাদেরকে হুমকি দিচ্ছে, মারবে। আমরা তো দলের কথা বলে না, আমরা দলের কথা বলে না, আমরা দলের কথা বলে না।
ভরাট করলে যে আমরা এটার প্রতিবাদ জানাই, আইনের প্রতিবাদ জানাই, আমরা প্রশাসনের কাছে প্রতিবাদ জানাই।
আইনে দেখবো সামনে ইয়ে
এই পুষ্করিণী যেন না পড়তে পারে। আমরা অনেক মানুষ, গরিব দুঃখী মানুষ সবাই আমরা পুষ্করিণী বললে এটা অসুবিধা হবে। আমরা খুব বেসাবা করবো, আমরা পানির অভাব করবে এবং বাজারে আগুন লাগলে আমরা পানি কোথায় পাইবো?
ওটা একক মালিক, এই পুকুরের মালিকে স্কুলে বারো শতক জায়গা দান দিছে, কিন্তু মসজিদের কোনো জায়গা নাই। এই বারো শতক জায়গা পুকুরের মালিকে দান করে দিছে, ওই বারো শতক জায়গা কিন্তু ইগে মালিক গেছে যায় নাই, আমরা যতটুকু জানি।